আজ চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি vedio নিয়ে। আজ দেখাবো jamrul গাছে কিভাবে খুব সহজে guti kolom করা যায়। তার জন্য প্রথমে একটি গাছ, ভালো জাতের গাছ নির্বাচন করতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটা গাছ নিয়েছি, গাছটা খুব বড় না ছোট, টবে লাগানো আছে। সেই গাছ থেকেই এখন guti kolom করে দেখাবো। তার জন্য দেখতে পাচ্ছেন একটি পাতলা ডাল নির্বাচন করেছি। যেহেতু গাছগুলো সবগুলো ডাল পাতলা, মোটা থাকলেও হতো, সেক্ষেত্রে আমি যেহেতু অরিজিনাল গাছ চাই তাই পাতলা থেকেই chara করব। চারাটা পরে বড় করে নেব। তার জন্য ডালটা এক আঙুল চওড়া করে উপরে আর নিচে দুটো রিং করে নেব, যেন চামড়াটা ভালোভাবে উঠানো যায়। দেখতে পাচ্ছেন দুই দিকটাই আমি রিং করে নিয়েছি। এখন হাতের সাহায্যে এভাবে চামড়াটা ছড়িয়ে নেব। চাইলে আপনারা চাকুর সাহায্যে ছড়িয়ে নিতে পারেন। তো আমি হাঁসুর সাহায্যে দাগ কেটে নিয়ে দেখতে পাচ্ছেন মিডিলের ওই চামড়াটা পুরোটাই সরিয়ে নিয়েছি, যেন কোনো চামড়া লেয়ার না থাকে। এখন এখানে রোটিং হরমোনের জন্য ন্যাচারাল রোটিং হরমোন আছে অ্যালোভেরা জেলে, তাই অ্যালোভেরা জেল সেই জায়গাটায় লাগিয়ে দিচ্ছি কাটা জায়গায়। এখানে চামড়াটা ডিসকানেক্ট করলে খাবারটা না পাওয়ার জন্য সেখানকার মাটি থেকে সংগ্রহ করবে এবং চারাটা খুব সহজেই হবে, তার জন্য এই পদ্ধতি ব্যবহার করেছি। এখানে এখন দশ মাটি সেনে রেখেছি হালকা নরম করে। এখন এই দশ মাটিটা দেখতে পাচ্ছেন এভাবে চেপে চেপে লাগিয়ে দেব। এভাবে সুন্দরভাবে চেপে চেপে লাগিয়ে দেবেন। আমি যেহেতু vedio করছি এক হাতে, তাই এক হাতে এভাবে লাগিয়ে দিচ্ছি। দিয়ে এখন এখন নর্মাল একটা প্লাস্টিকের সাহায্যে মাটিটাকে জড়িয়ে দুই প্রান্তটাকে বেঁধে দেব, যেন জল বাতাস না ঢোকে। দেখতে পাচ্ছেন মাটির দুই প্রান্তে দড়ির সাহায্যে শক্ত করে বেঁধে দিয়েছি। এইভাবে বেঁধে দেব এবং এক মাস ওয়েট করব। দেখতে পাচ্ছেন একে একে এভাবে আরও দুটি বেঁধে নিয়েছি। গাছটা ছোট, তবুও প্রায় তিনটে বেঁধে ফেলেছি পাতলা পাতলা ডালেই। এখান থেকে গাছগুলো অরিজিনাল যাতে পাবো তাই দেখতে পাচ্ছেন। এখন এগুলো বাঁধার পর এক মাস ওয়েট করব। কারো এক মাসে সাকসেস না হলে ভয়ের কিছু নাই। এছাড়া অনেক সময় এক মাসের জায়গায় দেড় মাসও লেগে যেতে পারে, সেক্ষেত্রে সমস্যা কিছু নেই, ধৈর্য ধরলেই এই chara সাকসেস হয়ে যাবে। এভাবে আমরা ওয়েট করব। এখন চলে এসেছি আমরা এক মাস পর, দেখাবো চারাগুলো কতটা সাকসেস হয়েছে।
দেখতে পাচ্ছেন ওই গাছটা আজকে বৃষ্টি হয়েছে তাই গাছগুলো ভিজে আছে। এখন দেখাবো চারাগুলো কিভাবে বুঝবো কাটার উপযুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন প্লাস্টিক ভেদ করে চলে আসছে জড়গুলো, দু চারটে জড় দেখা যাচ্ছে। এভাবে আপনারা বাইরে থেকে দেখলেই বুঝতে পারবেন যে চারাগুলো হয়ে গেছে, এখান থেকে কেটে নেওয়ার সময় এসে গেছে। সাদা প্লাস্টিকে করলে সুবিধা হবে যে বাইরে থেকে দেখে বুঝতে পারবেন যে চারা কতদিনে সাকসেস হয়েছে। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন সাদা প্লাস্টিকের জন্য দেখা যাচ্ছে জড়গুলো বাইরে চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার সবগুলো চারাই প্রায় হয়ে গেছে, জ্বর ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এটাও হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা হাঁসুয়ার সাহায্যে যেখান থেকে বাঁধা আছে তার নিচ থেকে কেটে নেব এবং গ্রো ব্যাগে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন এইভাবে নিচ থেকে কেটে নিচ্ছি, বাঁধার নিচ থেকে প্রায় চাকু চাকু বা হাঁসুর সাহায্যে চোখা কিছু দিয়ে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি, এই যে কত সুন্দর জট চলে এসছে। এখন এগুলোকে গ্রো ব্যাগে বসিয়ে দিব। একে একে সবগুলো কেটে নেব। দেখতে পাচ্ছেন গাছগুলোতে কি সুন্দর রুট চলে এসছে। এখন এখানে আমি গ্রো ব্যাগে বসিয়ে দেব। গ্রো ব্যাগে বসার জন্য এখানে আমি কিছু গোবর মিশ গোবর সার মিশানো দোআঁশ মাটি নিয়েছি, সেটা এখানে ব্যবহার করব। এবং কিছু আমার আগেকার গ্রো ব্যাগ ছিল যেটাকে আমি ছিঁড়ে ফেলিনি, সেগুলোতেই প্রথমত বসাবো। ভালোভাবে সেট হয়ে গেলে তখন আমি সেই গাছটা বড় টবে বা মাটিতে বসাতে পারবো, সুবিধা হবে। দেখতে পাচ্ছেন মাটিটা সার মেশানো মাটি। এখন এটা খুব সাবধানে দুই মাথার দড়িটা কেটে খুব সাবধানে প্লাস্টিকটা খুলে নিতে হবে যেন রুটগুলো ড্যামেজ না হয়ে যায়, সেক্ষেত্রে চারার সমস্যা হতে পারে। তাই ধীরে ধীরে এভাবে দড়িটা কেটে প্লাস্টিকটাকে খুলে নেবেন। দেখতে পাচ্ছেন প্লাস্টিক দুটো খুলে নিয়েছি। এখন প্লাস্টিকটা ধীরে ধীরে খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর রুট চলে এসছে। বাইরে থেকে সেরকম বোঝা যাচ্ছিল না, কিন্তু চারো সাইডেই রুটে ভর্তি হয়ে গেছে। এখন গ্রো ব্যাগে প্রথমত হালকা করে মাটি দিয়ে দেব। হালকা করে দিয়ে দেওয়ার পর সেই কাটিংটা বসিয়ে দেব।
খুব সাবধানে এটা গ্রো ব্যাগের মাঝামাঝিতে এইভাবে ধরবেন। তারপর মাটিগুলো ঝুরঝুরে আছে তাই এইভাবে চারো সাইডে সমানভাবে দিয়ে দিবেন। মাটিগুলো দেওয়ার সময় সাবধানে চাপবেন, যা যেন রুটগুলো ড্যামেজ না হয়ে যায়। ধীরে ধীরে চারো সাইডে মাটি দিয়ে এভাবে মাটি দিয়ে দিতে হবে। এভাবে একে একে প্রতিটা গাছ এভাবে গ্রো ব্যাগে বসিয়ে নিব এবং হালকা করে জল দিব। প্রথমে জল দিলে উল্টে যাবে গাছটা, তাই হালকা হালকা জল দিব এবং কয়েকদিন গাছগুলোকে শেডের নিচে রাখবো। তো এভাবে আপনারা খুব সহজেই বিনা খরচেই বাড়িতেই ভালো জাতের guti kolom করতে পারেন যে কোনো গাছের। এটাই ছিল আপনাদেরকে দেখানোর বিষয়। আপনারা যাদের পছন্দ হবে তারা বাড়িতে এভাবে খুব সহজেই গুটি guti kolom তৈরি করবেন।